যারা বিজেপিতে ঢুকে যায় ওদের এগেনস্টে সারদা স্ক্যামও থাকে না আর নারদা স্ক্যামও থাকে না। আর ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, আমি মনে করি যে ওনাকে ভয় করার কোনো ব্যাপার নেই। আমার মনে হয় না আমি ওদেরকে ভয় করি।
24শে লোকসভায় পাখির চোখ করে তৃণমূল কংগ্রেসের তৎপরতা শুরু করিমগঞ্জেও। নাগরিক সংবর্ধনা ও আলোচনা সভায় যোগ দিয়ে কয়লা সিন্ডিকেটের বিরুদ্ধে ক্ষমতাসীন শিবিরকে কাঠগড়ায় তুলে সুর চড়ালেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেত্রী সুস্মিতা দেব। রবিবার করিমগঞ্জে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের নাগরিক সংবর্ধনা এবং আলোচনা সভা। আইনজীবী রশিদ আহমদ চৌধুরীর পৌরোহিত্যে এই সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রয়াত সন্তোষ মোহন দেব তনয়া তথা টিএমসির রাজ্যসভার প্রাক্তন সাংসদ সুস্মিতা দেব এবং দলীয় রাজ্য সম্পাদক বদরুল ইসলাম বরভুইয়া। সভায় তৃণমূল কংগ্রেসের সদস্যরা বরাক উপত্যকা সহ করিমগঞ্জ জেলার বিভিন্ন সমস্যার কথা তুলে ধরে বক্তব্য রাখেন। অন্যদিকে প্রাক্তন সাংসদ সুস্মিতা দেব বক্তব্য রাখতে গিয়ে বিজেপি সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করে বরাক উপত্যকা সহ রাজ্য জুড়ে সিন্ডিকেট রাজ চালানোর অভিযোগ তুলে ক্ষমতাসীন শিবিরকে কঠোর সমালোচনায় বিঁধেন। সভা শেষ পর্বে করিমগঞ্জ জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি পদে আইনজীবী রশিদ আহমেদ চৌধুরীর নাম ঘোষণা করেন সুস্মিতা দেব। এদিনের সভা শেষে সংবাদ মাধ্যমে কথা বলে প্রাক্তন সাংসদ সুস্মিতা দেব জানান, আসন্ন লোকসভা ভোটে করিমগঞ্জ সহ রাজ্যের সমস্ত আসনে টিএমসির সক্রিয়তা থাকার বিষয়টি নিশ্চিত করার পাশাপাশি বরাকে কয়লা সিন্ডিকেট সহ অন্যান্য বিষয় নিয়ে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেন। আমাদের কাছে রয়েছে সুস্মিতা দেবের বক্তব্য, শুনে নিন তিনি কি বললেন।
আমি পুরো চেষ্টা করব যে তৃণমূল কংগ্রেস এই সিটের জন্য লড়াই করতে পারে ইন্ডিয়া অ্যালায়েন্সের তরফ থেকে। এবং সংগঠনের ব্যাপারটা যখন আসছে, আমি অত্যন্ত খুশি যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি, আমাদের স্টেট কমিটির প্রেসিডেন্ট রিপুন বোরাজি মিলে আজকে অ্যাডভোকেট আব্দুর রশিদ সাহেবকে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের পোস্টটা দিয়েছে। এবং এই জনসভার মধ্যে থেকেই আপনারা দেখছেন যে অনেকে সমর্থন করেছে তৃণমূল কংগ্রেসকে। তো আমরা নিশ্চয় সংগঠন তৈরি করতে পারবো এবং ইলেকশনের জন্য প্রস্তুতি নিতে পারবো। এটা নিশ্চয়ই মানছি, এটা দেরি হয়েছে, কিন্তু আমার মনে হয় না যে শুধু কাগজে পত্রে তৃণমূলের সংগঠন থাকবে, আমাদের সংগঠন সরজমিনে থাকবে।
কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে যে ইন্ডিয়া জোট হিসাবে কি করিমগঞ্জ আসনটা কি আপনাদের জন্য ছেড়ে দেওয়া বলে আপনারা বিশ্বাস করেন এই মুহূর্তে?
করিমগঞ্জে কংগ্রেস প্রার্থী লড়বে না তৃণমূল কংগ্রেসের প্রার্থী লড়বে, সেই সিদ্ধান্তটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং দিল্লির কংগ্রেসের লিডাররা নেবে। যা সিদ্ধান্ত ইন্ডিয়া অ্যালায়েন্সের মিটিংয়ে হবে সেই সিদ্ধান্ত আমরা নিশ্চয় মানব লোকসভা নির্বাচনে। কিন্তু আমি স্পষ্টভাবে বলে দিতে চাই যে তৃণমূল কংগ্রেসের সংগঠন শুধু লোকসভা নির্বাচনের জন্য না, এটা আগামী দিনে পঞ্চায়েত এবং এমএলএ ইলেকশন খেলার প্রস্তুতি নেওয়া হচ্ছে, এটা শুধু লোকসভার প্রস্তুতি নেওয়া হচ্ছে না।
দেখা গেছে যে
দেখেন, আমাদের সদ্য সভাপতি রিপন বরাজি 5টা সিট দাবি করেছে অন the basis of যেখানে আমাদের সংগঠন আছে, যেখানে আমাদের গ্রহণযোগ্যতা আছে, এবং it is a matter of negotiation. So আমি বলতে পারবো না লাস্টে কি হবে, কিন্তু এই 5টা সিটের মধ্যে করিমগঞ্জ সিট আমাদের ফার্স্ট প্রায়োরিটি রয়েছে। আমরা করিমগঞ্জকে টার্গেট করে খেলছি, আর আমার বিশ্বাস যে ইন্ডিয়া অ্যালায়েন্স এই সিটটা 100% জিতবে যদি আমরা সঠিকভাবে লড়াই করতে পারি।
আর কোন কোন সিট আপনারা দাবি করবেন আসাম থেকে?
আসামে আমি যতদূর জানি আমরা করিমগঞ্জ, কুকরাঝাড়, ধুবড়ি আর আরেকটা আছে শোনিতপুর, এগুলো আমার কাছে লিস্টটা আছে, আজকে আমি আনিনি।
ধুবড়ি, এই শোনিতপুর।
Around 5 seats, let's see.
প্রায় সবকটি সিটেই তো আপনাদের সংগঠন।
ত্রিপুরাতে এক বছর তোরা চলছে, ত্রিপুরাতে এক বছর বিজেপির আমি মনে করি গুন্ডাগার্দি থাকা সত্ত্বেও আমি ত্রিপুরাতে রাজনীতি করেছি। আমরা এক বছর অফিস খুলতে পারিনি, আমাদের ওয়ার্কারদের মারপিট করা হয়েছে, আমাদের লিডারদের জেলে দেওয়া হয়েছে। এই পরিস্থিতির মধ্যে আমি সংগঠন করেছি ত্রিপুরাতে। আমার বিশ্বাস যে করিমগঞ্জে নিশ্চয়ই পারবো।
ত্রিপুরাতেও পারেননি, গোয়াতেও পারেননি, আপনি তো আনসাকসেসফুল দল।
তো কংগ্রেসে তো 3টা স্টেটে পারেনি, হার জিত ইলেকশনে থাকে, হার জিত ইলেকশনে থাকে। এটা নিয়ে আমার মনে হয় না যে কারোর অহংকার, জিতলে অহংকার হওয়া উচিত আর হারলে মন ভেঙে যায়, এটাও রাজনীতিতে কোনোদিন হয় না।
আপনি বলেছেন সবাই অ্যালায়েন্সের পলিটিক্স করে, রাত্রিবেলা অন্য কিছু করে, তার জন্যই আপনি দল পরিবর্তন করেছেন।
দেখেন, 2021-এ আমার অত্যন্ত দুঃখ হয়েছে যেভাবে সিট শেয়ারিং হয়েছে এবং এ ক্যাটেগরি সিট যেগুলো কংগ্রেসের ছিল সেটা দেওয়া হয়েছে। আজকে করিমগঞ্জে এসছি, আপনারা জানেন যে বদরপুর আর সাউথ করিমগঞ্জ নিয়েও একটা অ্যাডজাস্টমেন্ট হয়েছিল। আর হাইলাকান্দিতে আমি দায়িত্ব নিয়ে বলছি যে আমি যদি লাস্টে লড়াই না করতাম তবে হাইলাকান্দিতেও কংগ্রেস নীল থাকতো। কিন্তু আমি এটা সোনিয়া গান্ধীজির সঙ্গে আলাপ আলোচনা করে লাস্টে সঞ্জীব রয়কে দেওয়া হলো কাটলিছড়াতে, তাহলে ওইখানেও কংগ্রেস নীল থাকতো। এই ধরনের স্বার্থের অ্যালায়েন্স আমি মানি না, কিন্তু দেশের স্বার্থে যে অ্যালায়েন্সটা হচ্ছে ইন্ডিয়া অ্যালায়েন্স, সেটা আমি মানি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।